আমরা বড়দের মুখে ছোট থেকেই একটা কথা শুনে আসছি যে জন্ম মৃত্যু আর বিবাহ এই তিন আগে থেকে নির্ধারিত করা থাকে অর্থাৎ এই তিনটে জিনিস ভগবান আগে থেকেই ঠিক করে দেন এবং এর উপর কারোর কোনো হাত থাকে না কিন্তু এই কথাটা কি পুরোপুরি সত্য আমাদের অনেকের অনেক সময় মনে একটা চিন্তা আছে যে যদি সবকিছুই আগের থেকে ঠিক করা থাকে তাহলে ধর্ম কর্ম পূজা প্রার্থনা এসবের কি অর্থ এই বিষয়ের আসল সত্যটা কি সেটা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক ভগবান শ্রীকৃষ্ণের এক পরম ভক্তের কাহিনী যার পুষ্টিতে মৃত্যুযোগ ছিল এই ব্যক্তিটির চিকিৎসা করাতে গিয়ে ডাক্তার বলেই দিয়েছিলেন তার বাঁচার আর কোনো সম্ভাবনা নেই আজকের এই ভিডিওতে আমি এমন একজন ব্যক্তির কাহিনী আপনাদেরকে শোনাব যার কাহিনী শোনার পর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আপনার ভক্তি এবং ভালোবাসা দুটোই বেড়ে যাবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল বাটনটিকেও প্রেস করে রাখুন যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে আর অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক কলকাতার ডিআই নগরের বাসিন্দা সুকান্ত বাবু আজ তার বয়স বিরাশি বছর যখন তার বয়স মাত্র ছত্রিশ ডাক্তারেরা বলেছিলেন তিনি আর বাঁচবেন না কিন্তু তিনি মৃত্যুকে জয় করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণার ফলে সুকান্ত বাবুর জন্মের সময় তার বাবা মা এক বিখ্যাত জ্যোতিষীকে দিয়ে সুকান্ত বাবুর কুষ্টি তৈরি করেছিলেন জ্যোতিষী সেই কুষ্টি তৈরি করার পর সুকান্ত বাবুর মা বাবাকে জানান যে চৌত্রিশ থেকে আটত্রিশ বছরের মধ্যে সুকান্তবাবুর জীবনে মৃত্যুর বিপদ ঘনিয়ে আসছে যা কাটিয়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে উঠবে সুকান্তবাবুর মা বাবা তখন নিজের সন্তানের কুষ্টিতে মৃত্যুযোগ দেখে প্রচন্ড ভয় পেয়ে গিয়েছিলেন কিন্তু তারা সুকান্ত বাবুকে এই কথা কখনো জানাননি বাল্যকাল থেকেই বাবুর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর নিষ্ঠা ছিল যখন তিনি প্রথমবার নিজের বাবা মায়ের সাথে বৃন্দাবন যান তখন তার বয়স মাত্র সাত বছর বৃন্দাবনে তার পরিবার এক সিদ্ধ সাধকের দর্শন লাভ করেন যিনি তাদের বলেছিলেন অনেক পূর্ণ কর্মের কারণে একটি আত্মা জনিতে জন্মগ্রহণ করতে পারে তাই মানব জনিতে জন্মগ্রহণ করার পর মানুষের প্রধান কর্তব্য হলো দরিদ্রের সেবা করা পশু পাখির সেবা করা ধর্মের পথে চলা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা কীর্তন করা ভজন গাওয়া এবং গীতা পাঠ করা এই রকম সৎকর্ম ও ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে মানবজনী থেকে সম্পূর্ণ মোক্ষ লাভ করা যায় অর্থাৎ মৃত্যুর পর এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি পাওয়া যায় এই কথাগুলি বালক সুকান্তের হৃদয়ে গভীরভাবে রেখাপাত করেছিল বৃন্দাবন থেকে ফেরার পর তিনি নিয়মিত ঠাকুর ঘরে বসে মায়ের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতেন তার বাবা মাকে গীতা পাঠ করে শোনাতেন আর তিনি নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতেন ধীরে ধীরে তিনি বয়স বেড়ে ওঠার সাথে সাথে নিজেই গীতা পাঠ করা শুরু করেন মন্দিরে যাওয়া পূজা দেওয়া ভগবান শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করা ভিক্ষুকদের অন্নদান করা তার দৈনন্দিন জীবনের প্রধান কর্তব্য হয়ে উঠল ছোটো থেকেই সুকান্তবাবু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন মাত্র সাতাশ বছর বয়সে সুকান্তবাবু প্রথম চেষ্টাতেই ইন্ডিয়ান ডিফেন্স অ্যাকাউন্ট ডিপার্টমেন্টে একটি চাকরি পেয়ে গেলেন ছেলের এত বড় চাকরি পাওয়ার সংবাদ যখন তার বাবা মা পেলেন তাদের আর বুঝতে বাকি রইল না যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তাদের ছেলে এত বড় একটি চাকরি পেয়েছে এত বড় দায়িত্ব পাওয়া সত্ত্বেও সুকান্তবাবু রোজ সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে নিয়মিত মন্দিরে যেতেন দরিদ্র সেবা করতেন এবং প্রতিদিন অফিসে নিজের দায়িত্ব পালন করার আগে গীতা পাঠ করা তার নিত্য নৈমিত্তিক কাজ ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এমন ভক্তি দেখে তার সহকর্মীরা সবাই বিস্ময় হতবাক হয়ে যেতেন বছরে একবার ছুটি নিয়ে তিনি মা বাবার সঙ্গে অবশ্যই বৃন্দাবন যেতেন সেখানে ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিতেন ভজন কীর্তন শুনতেন এবং সে সিদ্ধ সাধকের সঙ্গে দেখা করে তার মুখে ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শুনতেন এত বড় চাকরি পাওয়ার সত্ত্বেও তিনি জীবনে কখনো লোভ করেননি কখনো অহংকার করেননি যখন তার বত্রিশ বছর বয়স হলো তখন তিনি নিয়মিত মন্দিরে গিয়ে ঠাকুর ঘরের পুজো দেওয়া শুরু করলেন তার মা বাবার তখন একটু বয়স হয়ে গিয়েছে তাই তিনি তাদের গীতা পাঠ করে শোনাতেন কিছুদিন পর সুকান্তবাবু বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন তিনি এক কৃষ্ণভক্ত নারীকে বিবাহ করেছিলেন এভাবে সুখে তার দিন কেটে যাচ্ছিল চার বছর এভাবে কাটানোর পর একদিন মধ্যরাত্রে তিনি খুব অসুস্থ বোধ করতে লাগলেন তার অসুস্থতা যখন খুব বেড়ে গেল তখন তার মা বাবা এবং স্ত্রী কিছুই বুঝে উঠতে পারছিলেন না তখন বাবুর মা বাবার হঠাৎ মনে পড়ল সে কুষ্টিতে লেখা ভয়ঙ্কর মৃত্যুযোগের কথা তাই তারা প্রথমে প্রচন্ড এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে শুরু করলেন ভগবানের নাম জপ করা মাত্রই তাদের দুশ্চিন্তা কেটে গেল এবং মাথায় একটা বুদ্ধি এলো তখন বাবুর বাবা নিকটবর্তী এক বেসরকারি হাসপাতালে ফোন করে অ্যাম্বুলেন্স ডেকে পাঠালেন যখন অ্যাম্বুলেন্স এলো তখন সুকান্ত বাবুকে সে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। তার শারীরিক অবস্থা খুবই খারাপ ছিল তাই অ্যাম্বুলেন্সে হাসপাতালে পৌঁছানো মাত্রই তাকে আইসিউতে ভর্তি করে নেওয়া হলো। সুকান্তবাবুর তখন প্রচন্ড শ্বাসকষ্ট হচ্ছে আর তার মা বাবা এবং স্ত্রী অত্যন্ত ভেঙে পড়েছেন তারা শ্রীকৃষ্ণের একটি মূর্তির সামনে দাঁড়িয়ে অঝরে কানতে লাগলেন সুকান্তবাবুর চিকিৎসার দায়িত্ব পড়ল ডক্টর আহুজা নামক এক বিখ্যাত ডাক্তারের উপর তিনি তৎকালীন সময়ের সব থেকে বড় ডাক্তার ছিলেন যাই হোক সেই রাত কাটানোর পর ডাক্তার পরের দিন তাদের জানালেন যে তাদের ছেলের অবস্থা খুব একটা ভালো নয় তার হার্টে কিছু একটা গভীর সমস্যা দেখা গিয়েছে তাই তার সমস্ত টেস্ট না হওয়া পর্যন্ত এবং শারীরিক উন্নতি না হওয়া পর্যন্ত আইসিইউতেই রাখা হবে ডাক্তারবাবুর এই কথা শোনার পর সুকান্ত বাবুর এবার অত্যন্ত ভয়ভীতি হয়ে পড়লেন কিন্তু তাদের আস্থা ছিল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি তার মা নিয়মিত ভিজিটিং আওয়ারে ছেলের সঙ্গে দেখা করতেন এবং তার সামনে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকে ভগবত গীতা পাঠ করে শোনাতেন এভাবে সাত দিন অতিক্রান্ত হওয়ার পর সুকান্ত বাবুর শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে পড়ল। তখন ডাক্তার বাবুরা তাকে ভেন্টিলেশনে রাখার পরামর্শ দিলেন সমস্ত টেস্ট এবং সব কিছু করার পর ডাক্তার বাবু সুকান্ত বাবুর পরিবারকে জানালেন যে তার হাতে আর কিছুই নেই এখন সবকিছু ভগবানের উপরই নির্ভর করছে কিন্তু অবিশ্বাস্যভাবে ডাক্তারের মুখে এই কথা শোনার পরও বাবুর মা বাবা এবং স্ত্রী বিচলিত হলেন না কারণ তাদের অটুট বিশ্বাস ছিল ভগবান শ্রীকৃষ্ণের উপর তারা প্রতিদিন ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ কাপড়ে মন্দিরে যেতেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজা দিয়ে ভগবানের সামনে বসে সুকান্তবাবুর জন্য প্রার্থনা করতেন সুকান্তবাবু অত্যন্ত ভালো স্বভাবের মানুষ ছিলেন তাই তার জন্য প্রার্থনা করতেন তার বাবা মা এবং স্ত্রী দীর্ঘক্ষণ শ্রীকৃষ্ণের দিকে তাকিয়ে বসে থাকতেন আর তারপর একদিন পরম করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ এমন লীলা দেখালেন যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন ভেন্টিলেশনে টানা দুদিন অবচেতন হয়ে পড়ে থাকার পর সুকান্তবাবু হঠাৎ একটি স্বপ্ন দেখলেন স্বপ্নে তিনি দেখলেন তিনি অবচেতন হয়ে পড়ে আছেন এবং তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এক আশ্চর্য কথা তিনি সুস্থ হবার পর তার পরিবারকে জানান এই দৃশ্য অনুভব করার পর তিনি ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শ করার জন্য তার চোখ খুলে ফেলেন এই চোখ খোলা দৃশ্য দেখে উপস্থিত নার্স দ্রুত ডাক্তারকে খবর দিল ডাক্তার এসে সুকান্ত বাবুকে দেখে খুবই অবাক হলেন কারণ সুকান্ত বাবুর সেই অবস্থায় চেতনা ফিরে পাওয়ার কোনো সম্ভাবনায় ছিল না ডাক্তাররা দেখেন বাবু সচেতন অবস্থায় নিজের চারপাশে কিছু একটা দেখার চেষ্টা করছেন সঙ্গে সঙ্গে তার পরীক্ষা করা হলো এবং সমস্ত কিছু টেস্ট করে জানা গেল যে বাবুর শরীর আগের থেকে অনেকটাই সুস্থ আছে ডাক্তার বাবুরা এই ঘটনাটিকে মিরাক্কেল বলে সম্বোধন করলেও সুকান্ত বাবুর মা বাবা এবং স্ত্রী বুঝেছিলেন এই সব কিছু সম্ভব হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে এই ঘটনার চার দিন পর সুকান্তবাবু কিছুটা সুস্থ হয়ে ডাক্তার বাবুকে এবং নিজের মা বাবাকে এই বিস্ময়কর ঘটনা খুলে বললেন এবং সেই ঘটনা শুনে ডাক্তার বাবু অবাক হয়ে বসে রইলেন কারণ ডাক্তার বাবুর জীবনেও এই ঘটনা সম্পূর্ণ নতুন এবং আনন্দদায়ক যাকে তিনি মিরাক্কেল বলে সম্বোধন করেছিলেন এক সপ্তাহ পর সুকান্তবাবু সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরে এলেন তার কুষ্ঠীর মৃত্যুযোগ তিনি এইভাবে এড়িয়ে যেতে সক্ষম হয়েছিলেন সুকান্তবাবুর মা বাবা পরলোক গমন করলেও তিনি আজও জীবিত আছেন এবং তার স্ত্রীর সাথে এই বিরাশি বছর বয়সেও ভিআইপি নগরের বাড়িতে অত্যন্ত আনন্দের সঙ্গে জীবন কাটাচ্ছেন ভক্তবৃন্দ বলা হয় যে নিয়মিত শুদ্ধ মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করলে ভগবানের কীর্তন বা ভজন শ্রবণ করলে এবং গীতা পাঠ করলে ব্যক্তির জীবন থেকে নানা রকম বাধা বিঘ্ন বা দুঃখ কষ্ট দূর হয়ে যায় আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয় এমনকি মৃত্যু ভয় পর্যন্ত কেটে যায় তাই নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ এবং গীতা পাঠ অবশ্যই করবেন এবং সময় পেলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের লীলা কাহিনী শ্রবণ করবেন বলা হয় এই চারটি বিষয় কখনোই লজ্জা পাওয়া উচিত নয় পুরাতন কাপড় মা বাবা দরিদ্র বন্ধু এবং সাধারণ জীবন যাপন এই পৃথিবীতে আমরা জানি না আর এটা গুরুত্বপূর্ণ বিষয়ও নয় গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা মানুষের মনে কতদিন বেঁচে থাকবো মানুষের জ্ঞানের পরিচয় পাওয়া যায় তার কথায় যোগ্যতার পরিচয় পাওয়া যায় তার কর্মে আর বংশের পরিচয় পাওয়া যায় তার ব্যবহারে যারা বাড়িতে ছোট তাদের কাছে একটাই অনুরোধ যে বাড়ির গুরুজনদের সাথে কিছুটা সময় ব্যয় করুন কারণ ইন্টারনেট বা গুগলের সব কিছু পাওয়া যায় না জীবনে আমাদের এত অহংকার কেন ঘুম ভাঙলে সকাল আর না ভাঙলে পরকাল ভক্তবৃন্দ এই ভিডিওটি এবং শ্রীকৃষ্ণের এই কাহিনিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে নমস্কার